নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা শখের বসে দু একটা অর্কিড করছেন বা কারো ফুল দেখে সুন্দরভাবে অর্কিড করছেন কিন্তু ভুলবশত উল্টোপাল্টাভাবে লাগিয়ে ফেলেছেন, গাছ হয়তো যা হোক করে বেঁচেও যাচ্ছে বা কারো গাছ বাঁচছে না, পাতা হলুদ হয়ে যাচ্ছে, পাতা ঝরে যাচ্ছে বা ফুল আসছে না, কীভাবে পরিচর্যা করবেন, কি করবেন, প্রথমটা কীভাবে লাগাবেন, তো সব এই ভিডিওর মধ্যে আমি আজ ডিসকাস করব। আমার এক বন্ধু আমার ফুল দেখে একটা অর্কিড আনিয়েছিল, একটা নয় দুটো, প্রায় পনেরো বিশ দিনের মতো হয়ে গেছে। তো গাছগুলো আস্তে আস্তে পাতা হলুদ হয়ে যাচ্ছে, সে ভয় পেয়ে দুটো গাছ আমাকে কাছে পাঠিয়ে দিয়েছে, বলছে তুমি একটু দেখভাল করে দাও। তো গাছগুলো সে কীভাবে লাগিয়েছে সেটা আগে দেখাবো, কী কী পরিচর্যা করা উচিত। তো যারা যারা অনেকে অর্কিড এরকম মেরে ফেলেছেন নতুন এনে, তারা অর্কিড থেকে অনেকটাই দূরে চলে যাচ্ছে, তাদেরকে বলবো ভিডিওটা দেখুন, অনেক হেল্প হবে। ভিডিও ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন। বন্ধুরা এরকম দুটো পট নিয়েছি, এগুলো সাধারণত দই বিক্রি হয় আপনারা জানেন, এগুলো এক লিটার ক্যাপাসিটি, তো এইভাবে গাছ লাগানো যেতে পারে। দেখো বন্ধুরা আমার বন্ধু এখানে কী কী ভুল করেছে। গাছে গ্রাভেলস দিয়ে রেখেছে, এগুলো বালি চালা, ওগুলো কোনো কাজ নেই এখানে, ওইগুলো কিন্তু এখানে ফিল করে রেখেছে। আমার গাছের ফুল দেখে ও দু একটা এনেছিল, কিন্তু কি কী ভাবে ভুল করেছে দেখুন। প্রথমে নারকেলের ছোবড়া, যেগুলো ছোবড়া মানে পুরো ছোবড়া, সেগুলোকে ব্যবহার করেছে। এই দেখুন বড় বড় ছোবড়া, আপনারা এটা কখনোই করতে যাবেন না। এখানে একটা জিনিস বন্ধুরা বলে রাখি, দেখুন সব শিকড়গুলো কিন্তু পচে গেছে। আপনি যখন নার্সারি থেকে গাছটা আনবেন তখন গাছটার মধ্যে যে মিডিয়াটা থাকে, মানে যে শুধু ওরা কিন্তু নারকেলের ছোবড়ার মধ্যেই গাছটাকে রাখে, নারকেল ছোবড়াকে ছাড়াতে হবে। ছাড়ানোর একটা পদ্ধতি রয়েছে। গাছটাকে আধা ঘন্টার মতো যে নারকেলের ছোবড়াটা আছে ওটাকে জলে ডুবিয়ে রাখুন, নরম হয়ে যাবে, তখন কিন্তু এটাকে ছাড়িয়ে নিতে হবে। এই দেখুন বন্ধুরা, এখানে আমার বন্ধু একটা জিনিস দেখাচ্ছি, এই দেখুন মাটি দেখা যাচ্ছে। আমার বন্ধু ভুলবশত প্রথমে মাটিকে লাগিয়ে ফেলেছিল, তো যাই হোক প্রথম প্রথম জানে না, দেখে এরকম লাগিয়ে ফেলেছে, কোনো সমস্যা নেই, বাট ঠিক মতো আমার হাতে পৌঁছে গেছে, আমাকে দিয়ে চলে গেছে যেগুলো একটু দেখভাল করো, তারপর গাছটা ঠিকঠাক হয়ে গেলে আমায় দেবে। তো বন্ধুরা দেখো গাছটা শিকড়গুলো সব কিন্তু নষ্ট হয়ে গেছে, সব কালো হয়ে গেছে, পাতাগুলো পুরনো যেগুলো খারাপ হয়েছে সেগুলো কেটে ফেলে দেবো, পুরনো যে শিকড়গুলো খারাপ হয়ে গেছে সব কেটে ফেলে দেবো। এখানে একটা কথা বলে রাখি বন্ধুরা, আপনারা যখন নার্সারি থেকে গাছ আনবেন তার কিন্তু বেশিরভাগ শিকড়ই ভালো থাকবে, তো ভালো শিকড়গুলো কখনোই কাটতে যাবেন না, গাছটা দুর্বল হয়ে যেতে পারে, মারাও যেতে পারে। তো এটা কিন্তু সব নষ্ট হয়ে গেছে, সেই জন্যই আমি শিকড়গুলো কাটছি। এই দেখুন এভাবে পুরো পরিষ্কার করে দিয়েছি খারাপ শিকড়গুলোকে, এবং গাছটার যে পাতা পুরোনোগুলো রয়েছে হলুদ হলুদ ওগুলোকে সব কেটে ফেলে দিয়েছি। গাছটাকে সুন্দরভাবে পরিষ্কার করে নেব।
এই দেখুন পাতাগুলো কিন্তু পুরো নোংরা ধুলোয় ভর্তি হয়ে গেছে। এখানে একটা কথা বলে রাখি বন্ধুরা, যারা গাছে জল দেন তারা গাছের কেউ কেউ শুধু গোড়ায় জল দেয় না, এটা কখনোই করবেন না। গাছের গা বেয়ে জল দেবেন পাতাতে, তাহলে কিন্তু গাছ সুস্থ ভালো থাকবে। এখানে দেখুন কত বড় বড় ইটের টুকরো ব্যবহার করেছে, এখানে তো একটা প্লাস্টারও ব্যবহার করেছে, এখানে গ্যাভেলস ইটের বালি চালা যেগুলো। এই দেখুন এটা একটা প্লাস্টিকের ডাব্বার মধ্যে লাগিয়েছে এবং এখানেও ভরপুর নারকেলের ছোপড়া ব্যবহার করেছে, আর কিছুই না। এই দেখুন বন্ধুরা, এটা এই পটের মধ্যে ছিল এবং ছোপড়াটা বেশ ভেজা, মনে হয় প্রত্যেক দিনই জল দিয়ে থাকে এই শীতকালেও। তো আপনারা এরকমভাবে দেবেন না। এই দেখুন এই গাছটাও মাটি বসিয়ে ফেলেছিল, এখনও মাটি লেগে আছে। এইটা কিন্তু ছোপড়া সমেতই বসিয়েছিল, যার জন্যে এখনও মাটিটা উপরে দেখা যাচ্ছে। তবে বন্ধুরা এখানে বলে রাখি, ছোপড়া সমেত কখনোই গাছ রিপোর্ট করাবেন না। পুরনো ছোপড়া যেগুলো রয়েছে নার্সারির সম্পূর্ণ তুলে ফেলুন, এগুলো থাকলে তাড়াতাড়ি গাছ নষ্ট হয়ে যাবে। এখানে একটা কথা বলে রাখি বন্ধুরা, যারা এই গাছকে রিপোর্ট করাতে চান নতুনভাবে, তারাও কিন্তু আমার যে প্রসেসটা দেখে নতুনভাবে নতুন করে রিপোর্ট করাতে পারবেন। যাদের গাছে অনেক সময় রুট পচে যায় বা গাছটা পাতা হলুদ হয়ে মানে মরতে শুরু করে, তারাও কিন্তু এরকম মিডিয়াকে সম্পূর্ণ বের করে শিকড় যদি পচা টচা থাকে কেটে সম্পূর্ণ বাদ দিয়ে এই প্রসেস অবলম্বন করতে পারেন। তো বন্ধুরা এই দেখুন আবার রেডি হয়ে গেছে গাছটা। এবার আমাদের কি করণীয়, একটা ফাঙ্গিসাইড জল তৈরি করতে হবে, মানে একটা সলিউশন। এক থেকে দেড় চামচের মতো, দু চামচ নিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এক লিটার জল, যে কোনো ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারেন, সাফ বা ব্যাভেস্টিন যে কোনো হতে পারে, কোনো সমস্যা নেই। বাট ফাঙ্গিসাইডে এটা এক ঘন্টার মতো আমার দিকে ডুবিয়ে রাখতে হবে। প্রথমে গাছটাকে বেশ ভালো করে ধুইয়ে নেব, তারপরে আমরা গাছটাকে রিপোর্ট করাবো। এর জন্যে সিম্পল তিনটে জিনিস আমার আপনার দিকে নিতে হবে। প্রথমত এই যে দেখতে পাচ্ছেন চারকোল, চারকোল মাস্ট নেবেন, চারকোলটা খুব ভালো। কিছু মাত্রায় নারকেলের ছোপড়া ছোট ছোট করে কাটা, আর নিতে হবে ঝামা বা ইটের টুকরো। ঝামাটা হলে খুব সুন্দর ভালো হয়, নাহলে ইটের টুকরো। বন্ধুরা সবার ক্ষেত্রে বলছি, যারা যারা নতুন করছেন, গাছ মেরে যাচ্ছে, মরে যাচ্ছে, ভুলবশত গাছে ফুল আসছে না, এই তিনটে জিনিস দিয়ে লাগান, গাছ সম্পূর্ণ ভালো থাকবে এবং সুস্থ থাকবে। এই তিনটে জিনিস একই মাত্রায় নেবেন, ছোপড়াগুলো যেন একদম ছোট ছোট কাটা থাকে, এটা খেয়াল রাখতে হবে। অনেকে অনেক বড় বড়োভাবে কেটে নেয়, যার জন্য গাছটা শিকড় ধরাতে পারে না। এই দেখুন এরকম একটা ছোট্ট পটের মধ্যে ছয় ইঞ্চি পাঁচ ইঞ্চির মতো রয়েছে, এরকম পটে লাগাবো। আপনারা চাইলে বড় মাটির পটেও লাগাতে পারেন, যেগুলো অর্কিডের পট আসে।
গাছটাতে একটাও শিকড় নেই বন্ধুরা ভালো, সেই জন্য গাছটাকে শিকড় ধরানোর জন্য দুটো বড় চিপস ব্যবহার করছি এখানে। এই দুটো চিপসকে আপনারা চাইলে দড়ি দিয়ে ভালো করে টাইট করে বেঁধে দিতে পারেন, গাছটাতে সুন্দর করে তাড়াতাড়ি শিকড় চলে আসবে। যাদের গাছ কখনো কখনো ওরকম নষ্ট হতে যায় তারা এই প্রসেসটা অবলম্বন করতে পারেন। দেখুন বন্ধুরা, এখানে আমি নারকেল ছোবড়া, ইটের টুকরো এবং কাঠকয়লা দিয়ে বেশ ভালো করে এটাকে জেঁকে জেঁকে বসিয়ে দেব। বন্ধুরা, এখানে একটা টিপ দিয়ে রাখি, অনেকে গাছ লাগায় ঠিকই, কিন্তু প্রথমে গাছটাকে দুর্বলভাবে বসিয়ে দেয়। গাছটাকে এখানে খুব টাইটলিভাবে বসাতে হবে, এটা কিন্তু মনে রাখতে হবে, গাছ যেন নড়াচড়া না করে। যদি নড়াচড়া করে কিন্তু বন্ধুরা, গাছটা কিন্তু নতুন করে যে রুট বের করবে সে মিডিয়ার মধ্যে ধরাতে পারবে না, তারপরে গাছটা ধীরে ধীরে শুকিয়ে মারা যেতে পারে। এ দেখুন বন্ধুরা, এইভাবে প্রেসার দিয়ে দিয়ে যেখানে একটু একটু ছাঁদা পাবেন সেখানে কিছু না কিছু গুঁজে দিয়ে আপনার মিডিয়াটাকে টাইট করতে হবে এইভাবে। এই দেখুন, অনেকে এখানে একটা ভুল করে থাকে বন্ধুরা, যেটা আমি বলে দিই, গাছটাকে অনেকটা ডিপলি বসিয়ে দেয়, যার জন্যে কোনো মানে নতুন করে আর ডগ কিন্তু গাছের বের হয় না। এই রকম সমান করে রাখতে হবে গাছে যেখান থেকে গাছগুলো বেরিয়েছে এবং মিডিয়া যেন একই লেভেলে থাকে। এরপর কি করবেন বন্ধুরা, যে ফাঙ্গিসাইডে যে জলটা রয়েছিল গাছটাকে সুন্দরভাবে ধুইয়ে দেবেন। আমার চ্যানেলে পাতা পরিষ্কার করার আরও ভিডিও রয়েছে, যদি না দেখে থাকেন আমার ডেসক্রিপশান বক্সে লিঙ্ক থাকবে, দেখে নিতে পারেন। এরপর গাছটাকে আমি একটু ক্লিনও করে নেব, পরিষ্কার করে নেব এবং মিডিয়াটাকে বেশ ভালো করে ওই ফাঙ্গিসাইড জল দিয়ে ধুইয়ে নেব। এরপর বন্ধুরা এটাকে ছায়াযুক্ত জায়গায় এখন রেখে দিতে হবে যতদিন না গাছটা ঠিকঠাক করে ধরছে। এরপর বন্ধুরা আমি আপডেটটা দিচ্ছি প্রায় দশ থেকে পনেরো দিন কি আরও বেশি হবে, পনেরো কুড়ি দিনের মতো হয়তো হবে, আমার ঠিক গুণা নেই। একটা চমৎকার হয়েছে, গাছের একটা ডগে দেখছি কলি আসতে শুরু করেছে, মানে স্টিক আসতে শুরু করেছে, দু একটা পাতা হলুদও হয়ে যাচ্ছে, ওগুলো ঝরবেই মাস্ট, কেননা এটা শীতের সময় করিয়েছি গাছ। আপনারা সব থেকে ভালো টাইম আপনাদের বলে দিই বন্ধুরা, শীতকাল ছাড়া যে কোনো টাইমেই আপনি রিপোর্ট করাতে পারেন। সব থেকে বেস্ট টাইম হলো গরমের শেষ বা বর্ষার শুরু। এই টাইমটা রিপোর্ট করালে গাছ খুব দ্রুত মানে নতুন করে মিডিয়ার মধ্যে গাছ নিজেকে মানিয়ে নিতে পারে। এরপর বন্ধুরা বলে রাখি, কিছু যারা বাগানি রয়েছে, দু একটা বা পাঁচ ছটা গাছ রয়েছে, তারা কিভাবে গাছটাকে খুব কম পরিচর্যার মধ্যে কম খরচের মধ্যে ফুল আনাবে, এবং যারা একটু বেশি গাছ রয়েছে তারা কতটা খরচ করলে বেশি ফুল পেতে পারে, তাদের দুটো ভাগে ভাগ করেছি এবং কিছু প্রশ্ন ছিল আমি সেগুলো ক্লিয়ার করে নিই। আমার এক বন্ধু কমেন্ট করে জানিয়েছিল যে আমার পাতা গাছের হলুদ হয়ে যাচ্ছে। বন্ধুরা, এটা শীতের যদি টাইম হয়, প্রথমে একটা কথা বলে রাখি, শীত এ কিছু কিছু গাছ ডেন্ড্রোবিয়াম ডরমেন্সিতে চলে যায়। এই একটা গাছ আমার দেখুন, গাছটাতে কিন্তু পাতা ছেড়ে দিলেও এরকম পাতা এখনও একটা ছাড়ছে, এখানে পাঁচ ছটা পাতা প্রায় মাসে খানেকের মধ্যেই ছেড়ে দিয়েছে। এখন একটা পাতা ছাড়ছে, এটাও হলুদ হয়ে গেছে, কিন্তু দুটো স্টিকও রয়েছে। তো এই গাছটা কিন্তু ডরমেন্সিতে যাচ্ছে, কিন্তু ফুল তো ফুটবেই দুটোই, কোনো সমস্যা নেই। তো এটাতে কোনো সমস্যা নেই। শিকড় আমি দেখালাম, শিকড়গুলো কিন্তু ভালো রয়েছে। তবে এটা একটা কথা বলে রাখবো বন্ধুরা, যদি অন্য টাইমে হয় শীত ছাড়া, তখন কিন্তু একটু শিকড়ের দিকে লক্ষ্য করবেন যে শিকড় নষ্ট হয়ে যাচ্ছে কিনা। শিকড় যদি খুব বেশি মাত্রায় নষ্ট হয় তখন নতুন করে রিপোর্ট করে নিন আমার মতো। আর যদি কম মাত্রায় হয় ফাঙ্গিসাইড দেন সপ্তাহে অন্তত একবার, আর জলটা একটু কমিয়ে দেন। শীতকালে জল দেবেন একদিন ছাড়া, আর যে কোনো টাইমে জল দেবেন একদিনে একবার। আর যদি খুব গরম হয়, গরমের টাইমে দিনে দুবার করে জল দিতে হবে। আরেকজন কমেন্ট করেছিল যে আমি নারকেলের ছোবড়া সমেত বসিয়ে দিয়েছি, গাছে কি মরে যেতে পারে? বন্ধুরা, প্রথমেই বলেছি যে এই গাছে কিন্তু নারকেল যে ছোবড়াগুলো রয়ে থাকে, যারা নার্সারি থেকে আনেন, এই ছোবড়াগুলো কিন্তু অনেক পুরানো হয় এবং আধা পচেও যায় প্রায়। তো চেষ্টা করবেন নারকেলের ছোবড়া বের করে দেওয়ার। নারকেল ছোবড়া গাছ দ্রুত বৃদ্ধি হলেও এটা কিন্তু তাড়াতাড়ি পচে যায়, তো চেষ্টা করবেন এগুলো বের করে দেওয়ার। বাট নতুন যদি চিপস যেগুলো নারকেলের ছোবড়া দু চারটে ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর আরেক বন্ধু জানিয়েছেন আমার কাছে ফুল আসছে না, কি দেবো? বন্ধুরা, প্রথমে একটা কথা বলে রাখি যে কোন টাইমে এটা আপনি কথা বলছেন সেটা তো আমার জানা নেই, আপনি কোনো টাইমিংয়ের কথা বলেননি। তবে এটা সবথেকে অর্কিডের সবথেকে বেশি ফুল আসে বর্ষার শুরুর দিক থেকে, কিন্তু শীতের পুরো শীতটায় কিন্তু অর্কিড ফুল দেয় খুব বেশি, আর অন্য টাইমে কম বেশি ফুল দেয় একটু কম। তো বন্ধুরা, এখানে বলে রাখি যাদের তারপরে ফুল আসছে না, এখানে দুটো জিনিস আমি বলবো। যাদের একদম গাছ ছায়রাতে রয়েছে, রোদ ঠিকঠাক লাগে না, তো এখানে একটা বড় জিনিস, রোদ বলতে ডাইরেক্ট রোদ না, খুব সুন্দর লাইট আসতে হবে, এই রকম জায়গায় রাখতে হবে। যাদের শেডের নিচে গাছ রয়েছে তাদের তো খুব ভালো, আর যাদের শেডের নিচে নেই, যেন এমন জায়গায় রাখবেন যেন সকালের দিকে রোদটা একটু একটু লাগে, এরকম জায়গাতেও রাখতে পারেন, বা কিছুটা কিছুটা মাত্রায় লাইট আসে, একদম সুন্দর ক্লিয়ার লাইট আসে, সেরকম জায়গায় রাখুন, ফুল আসবেই। আরেকটা জিনিস ব্যবহার করতে পারেন, শূন্য বাহান্ন চৌত্রিশ এরকম জাতীয় নাইট্রোজেনের ভাগ কম, এরকম এনপিকে ব্যবহার করতে পারেন পনেরো দিনে একবার, বা এই শীতের টাইমে বা বর্ষার শুরুর দিক থেকে ফুলের টাইমটায় ব্যবহার করতে পারেন, ফুল অবশ্যই আসবে।
আরেকজন কমেন্ট করেছে, গাছ লাগানোর কতদিন পর খাবার দেবো? বন্ধুরা, এখানে একটা কথা বলে রাখি, গাছ যদি নতুন গাছ এনে থাকেন, ঠিক আছে, তো নতুন করে রিপোর্ট করিয়েছেন, সাত থেকে দশ দিন পর খাবার দেন, কোনো অসুবিধা নেই। বাট যাদের কোনো গাছের সমস্যা ছিল, নতুন করে রিপোর্ট করিয়েছেন, শিকড় টিকড় পচা সমস্যা ছিল, তারা একটু পরে খাবার দেবেন, পনেরো বিশ দিন পর থেকে, সেটাই বেস্ট হবে। আর পাতা হলুদ হয়ে যাচ্ছে বন্ধুরা, একটু আগে আমি বললাম যে পাতা কেন হলুদ হয়ে যায়, তো এরকম সমস্যা হলে পাতা হলুদ হয়ে যেতে পারে। তো এরপর আমি দুটো পরিচর্যা বলবো। অনেকে একটু কম গাছ নিয়ে পরিচর্যা করতে চান, গাছগুলোকে ঠিকঠাক রাখতে চান একটু কম খরচের মধ্যে, হয়তো চার পাঁচটা গাছ রয়েছে কি দশটা গাছ রয়েছে, এরকম ছ আটটা গাছ রয়েছে, এবং যাতে বেশি গাছ রয়েছে আমি তাদের আজকে তেমন কিছু বলবো না, তারা অলরেডি জানে। বাট যাদের একটু কম গাছ রয়েছে, কম খরচের মধ্যে গাছটাকে বাঁচাতে চান, গুরুত্বপূর্ণ জিনিস আপনাদেরকে মনে রাখতে হবে। গাছকে কোথায় রাখবেন বললাম, গাছটাকে জল দেবেন একটু কম মাত্রায়। বন্ধুরা, প্রথমে অনেকে শখের বসে খুব জল দিয়ে যায়, এই গাছটাকে নড়াচড়া করে, ওইসব কখনোই করতে যাবেন না। ক্লিয়ার লাইট আসে, সুন্দর রৌদ্রোজ্জ্বল আসে, ঠিক আছে, বা ডাইরেক্ট সানলাইট নয়, এরকম জায়গায় গাছ রাখবেন। ফাঙ্গিসাইড একটা রাখবেন, সাফ হোক বা ব্যাভিস্টিন হোক বা যে কোনো ধরনের ফাঙ্গিসাইড, কোনো ম্যাটার করে না, বাট একটা ফাঙ্গিসাইড নেবেন। সাফটা অর্কিডের জন্য খুব একটা খারাপ নয়, সুন্দর, আমি ব্যবহার করি। সাপ রাখবেন একটা। এনপিকে একটা আনুন, ব্যালেন্স এনপিকে উনিশ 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 বা কুড়ি কুড়ি কুড়ি, এর মধ্যে যে কোনো একটা এটা রাখবেন। যাদের একটু কম কাজ রয়েছে তাদের ক্ষেত্রে বলছি, এটা রাখবেন। যদি না পান দোকানে, এটা অনলাইনে যেগুলো জলে গুলে যায়, ওয়াটার সলিউবেল যেগুলোকে বলে, একদম পাতলা দানা বিশিষ্ট হয়, ওইগুলো একটা নিয়ে নেবেন, ঠিক আছে। অনেক দিন চলবে, একটা নিয়ে নিলে এক কেজি বা পাঁচশো এক কিলো করে খুব সুন্দর প্যাকেট পাওয়া যায়, এক কিলো করে যদি। এরপর বন্ধুরা, যারা প্রথমে বলেছি যারা কম কাজ করছে, আর কোনো কিছু লাগবে না, এতেই খুব ভালো ফুল দেবে। তবে বন্ধুরা, ফাঙ্গিসাইডটা প্রথম প্রথম যখন গাছটা করবেন এক সপ্তাহে একবার করে দিয়ে দিন, কোনো সমস্যা নেই। বাট খাবারটা এক সপ্তাহে একবার এরকম করে ইয়ে সেট করে নেবেন। হয়তো খাবারটা দিচ্ছেন রবিবার, আপনারা ফাঙ্গিসাইডটা দিবেন বুধবার কি বৃহস্পতিবার, এরকম মাঝে গ্যাপ দিয়ে দিয়ে নিজের একটা ইয়ে করে নিয়ে গাছটাই ব্যবহার করতে পারেন। এতে কিন্তু তেমন কোনো সমস্যা হবে না। গাছটা যেন সুন্দর একটা জায়গায় থাকতে, জায়গা যদি ঠিকঠাক থাকে বন্ধুরা, অনেকে তো অনেকে খাবারও দেয় না তো ফুল হয়ে যায়, আমি দেখেছি। তো যাই হোক বন্ধুরা, যদি আর কোনো প্রশ্ন থেকে থাকে আপনাদের, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন, আমরা এরকম জাতীয় ভিডিও নিয়ে আসি। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে।